ক্লাসের শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদেরকে আমি করাচ্ছিলাম একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে সমাধান করি। তো সমাধান থেকে আমরা 1 থেকে 19 পর্যন্ত করেছি। গত বেশ কয়েকদিন ধরে আমি ফটো আপডেট মানে ভিডিও আপলোড করতে পারিনি, তো বিশেষ কারণ ছিল। তো এখন থেকে তোমরা নিয়মিত মানে সমাধান করা অঙ্ক পাবে, তোমরা দেখতে থাকো। তো এখন আমি তোমাদের করাচ্ছি তোমার একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ সমাধান করে থেকে 20 নম্বরটা, 20 আর 21 নম্বরটা। দেখো 20 নম্বর অঙ্কটা খুব ইম্পর্ট্যান্ট, দেখো কীভাবে সমাধান করতেছি। 20 নম্বর অঙ্ক তো আছে a by x minus a plus b by x minus b equal to 2c by x minus c। এই অঙ্কগুলো দুরকমভাবে করা যায়, তো আমি একরকমভাবে করিয়েছি। দেখো এটাই মেবি ইজি হবে, এই জন্য তোমাদের জন্য এটাই আমার মানে সুইটেবল লেগেছে যে এটাই মেবি তোমরা বুঝতে পারবা, খুব তাড়াতাড়ি নামাতে পারবা। দেখো এটা লসাগু করেছি, এখানে আছে x minus a into x minus a, x minus a, এখানে এক্স মাইনাস বি, তাহলে নিচে দুটো আলাদা রকম আছে, তাহলে লসাগু দুটোই হবে, x minus a into x minus লসাগু, তাহলে x minus a x minus a cancel থাকলো এক্স মাইনাস বি, এই এক্স মাইনাস বি দিয়ে একে গুণ করতে লাগবে, তাহলে a into x minus b plus এখানে তাহলে সেমভাবে x minus b cancel, x minus b cancel থাকলো এক্স মাইনাস এ, তাহলে কি বি দিয়ে এক্স মাইনাস একে গুণ equal to 2c minus, এটাকে আমি কোনো চেঞ্জ করিনি। এবার দেখো গুণ করে দিয়েছি a x minus a b, a x minus a b plus b x minus a b plus b x minus a b equal, নিচে দুটো গুণ করে দিয়েছি। দেখো এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস এক্স আর বি গুণ করলে b x minus b x, এখানে মাইনাস এ ইন্টু এক্স, তাহলে minus a x minus minus plus a R b a b equal to কত হচ্ছে 2c by x minus, এটাকে কোনো চেঞ্জ করিনি আমি। নেক্সট দেখো তাহলে এখানে দেখো এখানে মাইনাস এ বি আছে, এখানেও মাইনাস এ বি আছে, তোমরা আবার এটা ভেবো না যে এখানে মাইনাস এখানে মাইনাস মানে কেটে যাবে, এরকম না, কিন্তু সব সময় মনে রাখবা, সব সময় মনে রাখবা যখন একটি সংখ্যার মানে যখন দুটি সংখ্যা বা দুই বা ততোধিক সংখ্যার চিহ্ন একই রকম থাকে, যদি সবগুলোতে প্লাস থাকতো তাহলে যোগ হতো, যেহেতু সবগুলো মাইনাস আছে, ধর এখানেও মাইনাস এ বি এখানেও মাইনাস এ বি, দুটো সেম জাতীয় চিহ্ন, তখন কিন্তু চিহ্নটা ওটাই বসবে, কিন্তু এইগুলো যোগ হবে, এখানে একটা এবি এখানে একটা এবি, তাহলে কটা দুটো এবি হলো। দেখো a x minus two a b plus b x by x square minus b x minus x plus a b equal to 2c by x minus c, এটাকে এখনও পর্যন্ত কোনো চেঞ্জ করিনি। এবার কী হবে, এবার বজ্রগুণন করেছি আমরা, বজ্রগুণন মানে কোনাকুনি গুণ, এখানকার উপরেরটার সাথে এখানকার নিচেরটার, এখানে উপরেরটার সাথে এখানে নিচের, কোনাকোনি গুণ বলে, যেটাকে বজ্রগুণন বলি আমরা। তাহলে এর সাথে কি গুণ হবে? এক্স মাইনাস সি, ওটাই লিখেছি আমি, এটা into x minus c into two সির সাথে তাহলে কোনটা এটা গুণ হবে, টু সি ইন্টু এটা। ভালোভাবে লক্ষ্য করো, এখানে এতদূর অবধি সব ঠিকই ছিল, এখানে কিন্তু ভালো মতো লক্ষ্য করতে লাগবে আমি কি করছি। দেখো এক্স দিয়ে ফার্স্ট এই সবগুলোকে গুণ করে দিয়েছি, তোমরা ভাবো মাইনাস সি নেই, শুধু এক্স দিয়ে গুণ। তাহলে দেখো এক্স ইন্টু এ এক্স, তাহলে a x square minus two a b x plus b x into x মানে b x square, a x square. ও না না, এটাকে তাহলে কী করছি দেখো, এ এক্স দিয়ে এক্স গুণ করেছি, তাহলে a x square, a x দিয়ে সিকে গুণ করেছি, তাহলে a c x minus two a b থেকে এক্স গুণ করেছি, তাহলে minus two a b x minus two a b minus c, তাহলে এখানে মাইনাস এখানে মাইনাস প্লাস, তাহলে টু এ বি সি হচ্ছে প্লাস টু এ বি সি। আবার এবার তাহলে বি এক্স আর এক্স গুণ করলে b x square plus b minus c মানে plus a minus a minus b c x, b c x, এর টু সি দিয়ে এটাকে গুণ করে দিয়েছে সেম। এবার দেখো x square minus a c x minus two a b x plus two a b c plus b x square minus b c x. দেখো এই পার্টটা অবধি কোনো চেঞ্জ করিনি। এবার ডান দিকে যা ছিল, ডান দিকে যে ছিল, ডান দিকের পার্টটাকে আমি বাঁদিকে নিয়ে এসেছি। যদি ডান দিকের কোনো সংখ্যাকে বাঁদিকে নিয়ে আসি তাহলে কি হয়, চিহ্নের চেঞ্জ হয়। এটা তোমরা আমি অনেকবার আগে বলেছি। ডান দিকে কোনো সংখ্যা যদি বাঁদিকে যায় বা বাঁদিকের সংখ্যা যদি ডান দিকে যায় তখন তার সংখ্যার চেঞ্জ হয়, মানে চিহ্নের চেঞ্জ হয়। তাহলে দেখো টু সি এক্স স্কোয়ারের চিহ্ন প্লাস আছে, এ পাশে আসলে তাহলে মাইনাস হবে, minus two c x square, এটাও মাইনাস আছে তাহলে প্লাস টু বি সি এক্স, এটা মাইনাস আছে তাহলে টু এ সি এক্স, এটা প্লাস আছে তাহলে এটা মাইনাস হবে two a b c equal to zero. তাহলে ডান দিকটা জিরো হলো, কারণ ডান দিকের অল পার্টটায় বাঁ দিকে এসেছে, তাহলে ডান দিকে থাকলো জিরো। এবার দেখো এখানে প্লাস টু এ বি সি আর এখানে আছে minus two a b c, plus two a b c minus two a b c, তাহলে এখানে মাইনাস, এটা হচ্ছে প্লাস। দেখো এটা চিহ্ন প্লাস, এটা চিহ্ন মাইনাস, তাহলে এটা থেকে এটা যদি আমি বিয়োগ করি তাহলে কি কেটে যাবে, আমি ডাইরেক্ট কেটে দিয়েছি। তাহলে থাকলো a x square plus b x square minus two c x square, two c x square, two c X square plus AC x, দেখো এসি এক্স কটা আছে, minus AC x plus AC x, কেন হলো? এখানে মাইনাস এসি এক্স ছিল, দেখো এইদিকে দেখো তাহলে এবার plus two AC x, plus two AC x, মানে এসি এক্স এখানে কটা আছে দুটা, এখানে বিয়োগ করতে লাগবে একটা, তাহলে থাকবে কটা একটা এসি এক্স, কে বড় টু বড় টু এসি এক্স, এই জন্য টু এর জন্য প্লাস এসি এক্স বসছে। সেমভাবে বিসি এক্স দেখো, বিসি এক্স এখানে বিসি এক্স চিহ্ন মাইনাস, এখানে বিসি এক্স চিহ্ন প্লাস, তাই দুটো বিসি এক্স একটা বিসি এক্স বাদ দিলে একটা বিসি এক্স থাকলো, minus two A B x minus two, minus two A B x minus two A B x, হ্যাঁ তাহলে ডান দিকে জিরো। এবার দেখো প্রতিটাতেই কী আছে, প্রতিটাতে এক্স আছে, আমি এক্স কমন নিয়ে নিলাম, তাহলে থাকলো এখানে এ এক্স স্কোয়ার, মানে দুটো এক্স আছে এখানে, একটা এক্স থাকলো কমন, তাহলে থাকলো a x plus b x minus two c x plus ac plus bc minus two a b equal to zero। তাহলে হয় এই শুধু এক্স ইকুয়াল টু জিরো হবে, এক্স ইকুয়াল টু জিরো, অথবা এই টোটাল পার্টটা ইকুয়াল টু জিরো হবে, a x plus b x minus two c x plus ac plus bc minus two a b equal to zero। শুধু এক্স জাতীয় সংখ্যাগুলো রেখে বাকিগুলো ডান দিকে নিয়ে যাব। দেখো a x plus b x minus two c x equal to two a b। দেখো এই আমি সুবিধার জন্য লিখেছি, মাইনাস যেহেতু আছে ডান দিকে গেলে কী হবে প্লাস হয়ে গেল টু এ বি, এসি চিহ্ন প্লাস ছিল ডান দিকে গেলো মাইনাস এসি হলো, প্লাস বিসি ডান দিকে গেলো মাইনাস বিসি হয়েছে। তাহলে এখান থেকে এক্স কমন নেওয়া যাবে, x common a plus b minus two c equal to, এটা যেমন ছিল এটা লিখে দিলাম। তাহলে এক্স ইকুয়াল টু কী হবে, এই এটা ভাগ a plus b minus two c, a plus b minus two c। এটাকে একটু সাজিয়ে লিখেছি আমি অ্যান্সারের সময়। নির্ণয় সমাধান এক্স ইকুয়াল টু জিরো এবং x equal to two a b minus bc, এই যে minus bc minus c a equal by a plus b minus two c, এটাই হচ্ছে অ্যান্সার। এটার নাম্বার হচ্ছে 20। এই অঙ্কটা কখনো কোনো মাধ্যমিকে আসে, ভালো মতো একবার অঙ্কটা দেখে নিয়ে তোমরা প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করে একবার দেখে নেবে যে তোমরা নিজে করতে পারছো কি না। নাম্বার 21, 21 নাম্বার খুব সোজা, কিন্তু কখনো কখনো এরকম টাইপের আসে, তোমরা আবার ঘাবড়ে যাবে যে কী অঙ্ক এসেছে, এখানে রুট টুট আছে, ভয়ের কোনো কিচ্ছু নেই, খুব সোজা। কী দেওয়া আছে, x square minus root three plus two x plus two root three। এটাদের কিছুই না, দেখো আমরা মিডিল টার্ম করতাম, এই যে মাঝখানে ফ্যাক্টরাইজ যেটা থাকে এটাকে তখন গুণ করতাম এগুলো, ঠিক আছে, সেম এটাই করেছি। এক্স স্কোয়ার মাইনাস তাহলে root three into x root three x, এই দেখো মাইনাস প্লাসে মাইনাস মাইনাস বসেছে, two into x two x plus two root three, এখান থেকে এক্স কমন, এই দুটো থেকে এক্স কমন, X square minus root three x থেকে এক্স কমন নিয়েছি। এক্স কমন নিলে কী হবে? X minus root three equal to, আবার এই দুটো থেকে কমন নিয়েছি, আবার এই দুটো থেকে টু কমন।